একটি গাধা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। নরম মাটিতে গাধার পায়ে একটি গর্ত হয়ে গেছে, আর সেই গর্তের ভিতরে গাধা প্রস্রাব করেছে। গাধার প্রস্রাবে গর্তটি পরিপূর্ণ হয়ে গেছে। একটি পিঁপড়া সেখান দিয়ে কোথায় যেন যাচ্ছিল। পিঁপড়াটি হাঁটতে হাঁটতে ভুল করে সেই গাধার প্রস্রাবের ভিতর পড়ে গেছে। সামান্য হালকা বাতাসে পানিটা লড়তেছিল। পিঁপড়া তখন বলতেছিল, শুনেছি পৃথিবীতে নাকি আটলান্টিক মহাসাগর আছে। শেষ পর্যন্ত আমি সেই আটলান্টিক মহাসাগরের মধ্যেই পড়ে গেলাম। এত উত্তল ঢেউ অতিক্রম করে কেমনে আমি কিনারায় পৌঁছাবো? আবার শুনেছি নাকি এই আটলান্টিক মহাসাগরে নাকি কোনো কুল কিনারা নাই। এমন সময় কোথায় থেকে যেন একটি শুকনো পাতা এসে সেই গাধার প্রস্রাবের ভিতর পড়েছে। পিঁপড়াটি বহু কষ্ট করে সাঁতরাতে সাঁতরাতে সেই পাতার উপরে উঠে বসেছে। পাতাটি ঢেউয়ের তালে তালে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পিঁপড়াটি তখন গর্বের সাথে এবং খুব অহংকারের সাথে বলছে, পৃথিবীতে নাকি টাইটানিক নামে বিরাট এক জাহাজের অস্তিত্ব ছিল। শেষ পর্যন্ত ভাগ্যের জোরে আমি সেই টাইটানিকের নাবিক হয়ে গেলাম। কি সাংঘাতিক! তাই আমি আজ সেই টাইটানিকের গর্বিত নাবিক। আর এই আটলান্টিক উত্তাল ঢেউ পাড়ি দিয়ে চলছি আমি আমেরিকা আবিষ্কারের জন্য। গাধার পেশাবের ভিতর শুকনো পাতার উপর বসে পিঁপড়ার যে অহংকার, আমাদের দেশের তথাকথিত নাস্তিক মুর্দার জাতীয় কিছু বুদ্ধিজীবীরা এর চেয়েও নিকৃষ্ট।